আমেরিকা বা পৃথিবীর বহু দেশে অস্ত্রের লাইসেন্স আছে। ওদের মোটামুটি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এক বা একাধিক অস্ত্র থাকে এবং তার অস্ত্রগুলো রাখে মূলত আত্মরক্ষার জন্য। এবং কোনো চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ যদি তাদের বাড়িতে আক্রমণ করে, তারা তাদের আর্মস ইউজ করে এবং that's legal. তুমি আত্মরক্ষার জন্য অ্যাক্ট অফ সেলফ ডিফেন্স তুমি অস্ত্র ইউজ করতে পারো। তাই ভাবতেছিলাম যদি এরকম ঘটনা বাংলাদেশে হইতো, যে বাংলাদেশে মনে করো গভর্নমেন্ট যারা আছে ওরা চিন্তা করলো যে আমরা সবাইকে অস্ত্রের লাইসেন্স দিয়ে দিব। অস্ত্রের দাম মনে করো তো খুব একটা বেশি না, ওই 50,000 1 লাখ টাকার মধ্যে অস্ত্র পাওয়া যায়। তো সবার ঘরে ঘরে মনে করো পিস্তল আছে। তাহলে এখন কি হতো, ধরো তোমার সাথে কারো বাক বিতরণ লাগছে, ওই শালা তোর আমি দেখাচ্ছি, এবার পিস্তলটা নিয়ে ঠাস ঠাস করে গুলি মেরে দিলে পুরা। বাঙালি এত পরিমাণ অধৈর্য জাতি, এবং আমাদের আমি বুঝি না যে আমাদের কি মাটিতে, কারণ সৃষ্টিকর্তা তো মাটিতে কোনো সমস্যা থাকে না, বাতাস প্রকৃতিতে একই রকমের, কিন্তু আমাদের ব্লাড খারাপ, বুঝছো? আমাদের এই যে ভেইনের মধ্যে যে ব্লাড বইতেছে না, এটা তার চরম অধৈর্যপূর্ণ একটা ব্লাড। That's happen. তুমি দেখবা যে তুচ্ছ জিনিসকে কেন্দ্র করে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে রামদা, কুড়াল, মাটি, মানে জাস্ট একটা ম্যাসাকার অবস্থা বাধা দিবে পুরোপুরি। এটা হচ্ছে সভ্যতার চরম মানে ধ্বংসের একটা পথ। মানে আমরা যে এত বড় অসভ্য বর্বরতার মধ্যে রয়েছি, এটা তার প্রমাণ। তুমি যত বেশি ধৈর্যশীল, তুমি তত বেশি পরিমাণ সভ্য, ট্রাস্ট মি। তুমি যত বেশি এডুকেটেড হও না কেন, তোমার মধ্যে যদি এই উগ্রবাদী ভাব থাকে, তোমাকে কেউ কিন্তু সভ্য বলবে না, অসভ্য বলবে। তুমি মনে করো বড় একজন ডক্টর, তুমি রাস্তায় রিক্সা চালকের সাথে ভাড়া নিয়ে বাঁধেছো গ্যাঞ্জাম, কেউ তোমাকে ভালো বলবে না, নোবডি। সুতরাং তোমার দায়িত্ব হচ্ছে তুমি যে পড়াশোনা করতেছো, বাঙালি হিসাবে তোমার গর্বিত হওয়ার কিছু নাই। কথাটা বুঝছো আমি কেন বলতেছি? কারণ বাঙালি যে সমস্ত ঐতিহ্য আছে, এগুলো সে বস্তা পচা পুরাতন ঐতিহ্য, কিছু ঐতিহ্য ভালো, কিন্তু মেজরিটি ক্ষেত্রে আমরা নিজেদেরকে চরম স্টুপিড প্রমাণ করছি যুগে যুগে, শত শত বছর ধরে। বাট এখন যুগটা একটু পরিবর্তন করতে হবে, আমরা যে একদম স্টুপিড না, এই বিষয়গুলো মানুষের কাছে জানাতে হবে। তার জন্য প্রথম দায়িত্ব হচ্ছে আমাদের স্বভাব বদলানো। তুমি চিন্তা করো তো ভাই, একজনের জীবনে কি হইতেছে তোমার কি তাতে? তুমি কেন ফালতু গসিপ করবে আরেকজনকে নিয়ে? তুমি যখন আরেকজনকে নিয়ে গসিপ করতেছো হয়তোবা তখন ও তার জীবন গড়ার কাজে ব্যস্ত আছে, তোমার গসিপে তার কিছুই আসে যায় না, ও তার জীবন গড়তেছে, ফলস করতেছো তুমি। কারণ তুমি যখন তাকে নিয়ে গসিপ করতেছো তখন তোমার নিজের ব্রেন নষ্ট হচ্ছে আর নিজের সৃষ্টিশীলতা নষ্ট হচ্ছে। সুতরাং তুচ্ছ কারণে কখনো কোনো দিন কারো এগেনস্টে তুমি রাখবা না। এই রাখছো মানেই তোমার আসলে তুমি সভ্যতা কোনো প্রকাশ করতে দিলে না। এবং তুমি খেয়াল করে দেখবা যে আমরা এত পরিমাণ বাচাল, মানে আননেসেসারি বিষয় যেখানে আমাদের কথা বলার নাই সেখানে আমার মতবাদটা জাহির করতে হবে। সব জায়গাতে দেখো আমি ইম্পর্টেন্ট, আমি ইম্পর্টেন্ট, আমি ইম্পর্টেন্ট প্রমাণ করতেই হবে। ভাই শোনো, তুমি যদি ইম্পর্টেন্ট হও মানুষ তোমাকে রিকগনাইজ করবে যে হ্যাঁ সে ইম্পর্টেন্ট মানুষ। তুমি গলাবাজি করো, তুমি যাই করো না তাই করো, এটা তুমি ইম্পর্টেন্ট কোনো জায়গাতে প্রমাণিত হবে না, তুমি এটা রাবিশ প্রমাণিত হবে সব জায়গাতে। আর বিষয়টা কি যে তুমি কারোর সাথে কথা বলার সময় প্রথম 2, 4, 5 মিনিটে বোঝা যায় মুখ খুললে যে তুমি আসলে কোন নেচারের মধ্যে পড়ো। সুতরাং তুমি চিন্তা করো, তুমি যদি ওয়ার্ল্ড ক্লাস হিসাবে নিজেকে বানাতে চাও, যে আমি চাই যে সব কিছুতে স্ট্যান্ডার্ড আছে, তাই না? যেমন ধরো তুমি টিভি দেখো, এই টিভির কিন্তু একটা স্ট্যান্ডার্ড আছে, তুমি স্কেলে মিটার মাপো, এর একটা স্ট্যান্ডার্ড আছে, 1 কিলোগ্রাম এর একটা স্ট্যান্ডার্ড আছে। তো নিজেকে তুমি কোন স্ট্যান্ডার্ডে বানাবা? বাঙালিতে বানাবা নাকি পুরো বিশ্বমানের তৈরি করবা নিজেকে, তাই আগে ভাবো। বিশ্বমানে তৈরি করতে গেলে তোমার মধ্যে বহুতগুলো কোয়ালিটি লাগবে। প্রথম কোয়ালিটি লাগবে ধৈর্য।
ভদ্রতা, হুট করে রাগা এই জিনিসটা বাদ দেওয়া, কারো কথা ধৈর্য সহকারে শোনা, শুনে খুব পোলাইটভাবে তাকে রেসপন্স করা এবং কারো সমালোচনা না করা। কথাটা বুঝতে পারছি? এবং আমি যখন কাউকে দেখবো, কোনো নারীকে দেখতে তাকে যেন রেসপেক্ট করতে পারি, আমি যেন অন্যের ধর্মকে, অন্যের কালচারকে, অন্যের জীবনযাত্রাকে রেসপেক্ট করতে পারি। আমি রাইট, পৃথিবীর সবাই রং, এই ধারণা থেকে যেন বের হতে পারি। তুমি যখন এইগুলো থেকে নিজেকে বাইরে নিয়ে আসবা, তখন তুমি বলতে পারবা যে হ্যাঁ, আমি মনে হয় একটু ভালো হয়েছে, আমি মনে হয় আমার নিজেকে একটা স্ট্যান্ডার্ডের মধ্যে নিতে পারছি। আদারওয়াইজ তুমি তো রাবিশ, জাস্ট তুমি একটা গার্বেজ। কথাটা বুঝতে পারছো? বাংলাদেশে কিন্তু কোটি কোটি জনসংখ্যা, বাট এর মধ্যে সভ্য শিষ্টাচার আসলে প্রোডাক্টিভ জনসংখ্যা হাতে গোনা কয়েক হাজারের বেশি হবে না। কথাটা বলছি, এখন তুমি ওই কয়েক হাজারের মধ্যে থাকতে চাও নাকি রাবিশ কোটির মধ্যে থাকতে চাও, এটা তোমাকে বিবেচনা করতে হবে। এবং সেইটার সময় এখন, সেইটার সময় এখন। কারণ এখনকার যুগে দেখো কত মানুষ তোমাকে কত পরামর্শ দেয়, কত দিক নির্দেশনা দেয়। তুমি যদি সেখান থেকেও কিছু না শিখতে পারো, তাহলে তুমি শিখবা কোন জায়গা থেকে আমাকে বলো? তুমি একজন ইউরোপিয়ানকে দেখো, একজন আমেরিকানকে দেখো, তুমি কিন্তু তোমার স্বপ্ন হয়তো আমি ইউরোপে যাবো, আমি আমেরিকায় যাবো, আমি অস্ট্রেলিয়া যাবো, ওইখানে যে বাঙালিগিরি করবো। আরে কি অবস্থা ইউরোপে যে মনে করো ডেনমার্ক বাংলাদেশের রাজনীতি করতেছে। এ ভাই, বাংলাদেশে বসে কি আমেরিকানরা, রিপাবলিকানরা, ডেমোক্রেটরা রাজনীতি করে? করে না তো। তাহলে তুমি অস্ট্রেলিয়াতে গেছো, অস্ট্রেলিয়াতে যে দুই তিন পক্ষে মারামারি করতেছো রাজনৈতিক দল নিয়ে, মারামারি করতেছো ধর্ম নিয়ে। Are you insane? কবে বড় হবা? এ তো বেস্ট ক্লাস 2-3 বাচ্চারা করে। যেমন 2-3-তে আমরা যখন পড়তাম তখন আমাদের কি হতো, এক বন্ধুর সাথে এক বন্ধু লাগছে, ওরা বলতো আমি খবরদার আমার বাড়ির উপর থাকবি না। এই ছিল প্রথম অ্যাপ্রোচ। তুমি কি এই বয়সে অ্যাপ্রোচ দিবা? দিবা না। সুতরাং নিজের মধ্যে কথাবার্তার মধ্যে ম্যাচিউরিটি আনতে হবে, আচরণের মধ্যে ম্যাচিউরিটি আনতে হবে এবং সর্বোপরি অন্যকে রেসপেক্ট করা শিখতে হবে। তাহলে দেখবা নিজের জীবনে ভালো একটা কিছু হবে। বুঝতে পারছো? একদম নিজের জীবনকে ছন্নছাড়া দেওয়া যাবে না। Try to be world class.